Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আজকের এই ব্লগটা যে যে বন্ধু যেখান থেকে দেখছো, আশা করব সকল বন্ধুই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সুস্থ আছি। আমি আবারও চলে এসেছি নতুন একটা দিনে, নতুন সকালে, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর তার আগে আজকে সবাইকে একটু বলে নিই, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। কারণ রোজই আমি সকালবেলা ব্লগটা স্টার্ট করি, কিন্তু শুভ সকাল কথাটা হয়তো প্রতিদিন তোমাদের বলা হয়ে থাকে না, তাই আজকে একটু মনে করে বলে নিলাম। এই যা দেখো, আমি সকাল সকাল বাসি কাজগুলো সব সেরে নিয়েছি, দিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। নিজে ফ্রেশ বলতে এই চুলটাকে ঠিক করে আঁচড়ে বেঁধে নেওয়া। রাতের বেলায় যখন ঘুমোই তখন বিনুনি করে ঘুমাই, কারণ আমার ছোটো ছোটো চুল, নাহলে সব চুল চোখে মুখে এসে পড়ে, খুব অসুবিধা লাগে ঘুমোতে। তাছাড়া ছোটো ছেলে, ওরও সেই চোখে মুখে চুল চলে যায়, সেই জন্য আমি ভালো করে বিনুনি করে ঘুমাই। আর রোজই সকালে উঠে সেই বিনুনিটা অর্ধেকটা খুলে যায়, তাই আমি আবার পুরোটা খুলে চুলটাকে উপরে তুলে ভালো করে বেঁধে নিই কাজ শুরু করার আগে। এ দেখো, আমি একদম ফ্রেশ। এবার আমি কাজ শুরু করব। এখনই আমার আমি আর আমার হাজব্যান্ড কথা বলছিলাম যে আমাদের মেয়েদের জীবনটা নিয়ে। বলো তো মেয়েদের জীবনটা কীরকম? যখন আমাদের বিয়ে হয় না তখন আমরা নিজেদের নিয়ে কত ব্যস্ত থাকি, কিন্তু বিয়ে হলে জীবনটা পুরো পাল্টে যায়। তার উপরে যদি একটা বাচ্চা হয়ে যায় তাহলে তো আর বলার অপেক্ষা রাখে না। এই যে দিন শুরু হতে না হতেই সব দায়িত্ব মতো সব কাজ ঠিক করে করো, সব কিছু সবার হাতে হাতে দাও, নিজেদের বলতে আর কোনো সময়ই থাকে না। দেখো না, আমি সকালবেলায় সমস্ত বাসি কাজ কমপ্লিট করে এই যে ছেলের জন্য দুধ তৈরি করে নিচ্ছি, ওকে এখন খাওয়াবো। সকালে কোনো গরুর দুধ তো পাওয়া যায় না, সেই জন্য আমি সকাল টাইমটা এই কৌটোর দুধই খাওয়াই, সেটাই আমি ওর জন্য বানাচ্ছি। ছেলেকে দুধ খাওয়ানো হয়ে গেলে তারপরে তো রেডি হতে হবে স্বামীর জন্য। মানে হাজব্যান্ড প্রতিদিন লেবু শরবত খায় সকালবেলায় উঠে, এটা ওর অভ্যেস। যদি একদিন বলি যে খেতে হবে না, তাহলে ও তখন নিজেই বানিয়ে খাবে, বলবে না না খেলে আমার ভালো লাগে না। কিন্তু তাই আমি ও যখন খায় তাই আমি রোজই ওকে এই লেবু শরবতটা বানিয়ে দিই। বলতে পারো রোজ সকালে ফার্স্ট ডিউটি হচ্ছে আমার এই দুটো, ছেলেকে খাওয়ানো, তারপরে হাজব্যান্ডের জন্য লেবু শরবত বানানো। দেখেছো আমাদের তাহলে মেয়েদের জীবনটা।
সকাল থেকে উঠেই আগে ছেলে, হাজবেন্ড ওদের জন্য নিজেকে উৎসর্গ করে দেওয়া। এতে আমি খারাপ কিছু মনে করছি না বা খারাপ কিছু বলছি না, রাগ কষ্ট কিছুই হচ্ছে না, জাস্ট আমি বলছি কথাটা যে আমরা মেয়েরা সব পারি। এতদিন নিজেদের জন্য করেছি বিয়ের আগে, এখন সংসারের জন্য, স্বামীর জন্য, ছেলের জন্য সব কিছুই করি, করতে পারছি আর কি। সেটাই আর কি। আমাদের নিজেদের বলতে কিছুই নেই, আমরা শুধু সবার জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে পারি। এটা আমি পড়া মানে যখন পড়েছি ছোটোবেলায় তখন বইতেও পড়েছি, মেয়েদের কোনো জীবন হয় না, মেয়েরা কিন্তু নিজের জীবনটা সবার জন্য উৎসর্গ করতে পারে। যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম, অনেক বড় বড় জ্ঞান দিয়ে ফেললাম, কেউ কিছু মনে করো না, আমি শুধু কথাগুলো এমনি বললাম।
দাঁড়া চাপে নেই আমার। ঠিক আছে, দিইনি দিইনি ভালো কথা হয়েছে।
আর এই দেখো, সকালবেলায় আমি অনেক কিছু কেচেছিলাম, আবার সকাল সকালই একদম কালো অন্ধকার হয়ে মেঘ চলে এসেছে, আবার আমাকে সেই জিনিসগুলো তুলতে হচ্ছে।
না দিইনি, আমার যখন নাম গন্ধ দিইনি।
বৃষ্টি যেন আর ছাড়বে না, কতদিন থাকবে বুঝতে পারছি না, আর যেন ভালো লাগছে না। ছোট বাচ্চা নিয়ে যে কী অসুবিধা হচ্ছে কি বলবো তোমাদের। সকালের থেকে ব্লগটা একটু বন্ধ রেখেছিলাম, তারপরে স্নান টান করে ছেলে স্নান করবে বলে বেরিয়ে পড়েছে। এ ও কিন্তু আমার স্নান করা হয়ে গেলে রোজই ওই তেলটা হাতে করে নিয়ে চলে আসবে। আজকে আমি গামছাটা ওর কাঁধে দিয়ে দিয়েছি, কিন্তু রোজ ও তেল নিয়ে চলে আসে।
আর এই যে।
ওরও স্নান হয়ে গেছে, স্নান করে জামা পরে এবার টিপটা পরিয়ে দিচ্ছি। এবার আমরা দুজনে একটু রেস্ট করব। তারপরে একটা বাজলে ওকে খাইয়ে দিয়ে আমি খেয়ে একটু ঘুমোবো। এখন রেস্ট করবো বলতে দুজনে একটু টাইম পাস করবো, ও ওর মতো খেলা করবে, আমি একটু ফোন দেখব, এই হচ্ছে আমাদের কাজ। তারপরে বিকেলবেলায় ছেলে একটু ঘুমাচ্ছিল, আর আমি তখন নখগুলো কেটে নিলাম। জানো তো, ও জেগে থাকলে এইসব কাজগুলো হয় না, ও সব টেনে নিয়ে চলে যাবে। সেই জন্য ও যখন ঘুমিয়ে থাকে তখন এই কাজগুলো করতে হয়। সকালে ভেবেছিলাম কেটে নেবো স্নান করার আগে, কিন্তু টাইম হয়নি। আর আজকে আবার না কাটলে কালকে আর হবেও না, কারণ আমার ছেলের জন্মবার আছে, ওই জন্য আজকে আমি কেটে নিচ্ছি। বিকালটা একটু বৃষ্টি নেই, একটু ফ্রেশ লাগছে, মানে উঠোনটা একটু শুকিয়েছে আর কি। তারপরে আমি আমার দুটো জামা ছিল, সেই জামা দুটো ভাঁজ করে রেখে দিচ্ছি। দেখো ও এখন উঠেও খেলা করছে, বললাম উঠোনটা একটু শুকিয়েছে, সেই উঠোনে নেমে খেলছে। ও আবার চলে আসলে কাজে সব বাধা।
আমরা দুটো মানুষ সারাদিন বাড়িতে থাকি, কখন কিভাবে দুজনে থাকতে থাকতে আর কাজ করতে করতে টাইম যে চলে যায় কিছুই বুঝতে পারি না। হ্যাঁ, কোনো টাইমই পাই না। মাঝে মধ্যে মনে হয় কী করে যে এত তাড়াতাড়ি সময়গুলো চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। দেখতে দেখতে ছেলে দেড় বছর পার হয়ে গেল। আজকে সন্ধ্যাবেলায় আবার হাজব্যান্ড একটু তাড়াতাড়ি বাড়ি আসার কথা আছে কাজ থেকে। একটা সারপ্রাইজ রয়েছে আমার জন্য, সেটা তোমাদের এখনই বলছি না, তোমরা একটু পরেই সেটা দেখতে পারবে। জানো তো, স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা, সেই ভালোবাসাটা থাকলে না সংসার জীবনটাও আনন্দ করে কাটিয়ে দেওয়া যায়। আমরা কিন্তু খুব মজা করে বা কি বলবো আনন্দ করেই লাইফটা কাটাচ্ছি। ছোট্ট পরিবার, অভাব অনটনের মধ্যে মধ্যবিত্ত জীবন পালন করছি খুব সুন্দরভাবে। কারণ হচ্ছে আমার যে ছোটো ছোটো জিনিসগুলো সেগুলো যেমন আমার হাজব্যান্ড আমার খেয়াল রাখে, সেরকম আমিও ওর খেয়ালটা রাখি। এই যে তোমাদের বললাম সারপ্রাইজ, এটাই হচ্ছে সারপ্রাইজ। মানে আমি ফুচকা খেতে চেয়েছি, কিন্তু ও তো কোনোদিন কাজ থেকে সন্ধ্যেবেলায় বাড়ি ফিরতে পারে না, সেই জন্য প্রায় খাওয়া হয় না। তাই ও আমার মন রাখতে কী করেছে, ফুচকা কিনে নিয়ে এসেছে। ও বলছে যেদিন তোমার মন যাবে সেই দিন তুমি বানিয়ে বানিয়ে খাবে। আর আজকেও একটু তাড়াতাড়ি এসেছে আমাকে ফুচকা বানিয়ে খাবে বলে। সব কিছুই কিনে নিয়ে এসেছে, তোমাদের আগেই দেখিয়েছিলাম যে মশলাগুলো, সেগুলো ও রেডি করছে। ও আমাকে বলেছে আজকে তোমাকে আমি স্পেশালভাবে আমার হাতের ফুচকা বানিয়ে খাওয়াবো। আমার হাজব্যান্ড কিন্তু মোটামুটি রান্নাবান্নার কাজ পারে, তাই কোনো অসুবিধা হয় না। সেটা তোমরা দেখে বুঝতে পারবে। ও কিন্তু সমস্তটাই করছে, আমি শুধু দাঁড়িয়ে যাচ্ছি, ওই ভিডিওগুলো করছি আর কি। এই যে ফুচকাগুলো ভাজছে, প্রথমে তেঁতুল জল আর হচ্ছে তোমার আলুটাকে মেখে নিয়েছে, দিয়ে লাস্টে ফুচকাগুলো ভেজে নিচ্ছে। এবার আমরা এগুলো খাবো। সবগুলো ফুচকা ঠিক মতো ফুলছে না, মানে কোনোটা ছোটো হচ্ছে কোনোটা বড় হচ্ছে। কিনে নিয়ে এসেছিলো কালকে, কিন্তু রোদে দিতে বলেছিল, রোদ হয়নি তো, তাই আমার রোদে দেওয়া হয়নি। ও বলছে রোদে দিলে সবগুলো আরও ভালো ফুলতো। এই যে রেডি হয়ে গেছে ফুচকা, এখন আমরা খাবো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।